ঘুম থেকে ওঠার পর থেকে একটা মেয়ে যে সংসারের জন্য কত কি করে আর কতটুক টাইম ব্যয় করে সেটা শুধু এক একটা মেয়েই বুঝে। ঘুম থেকে ওঠার পরেই আগে সব থেকে ইম্পর্টেন্ট থাকে হচ্ছে রুমটা ক্লিন করা, পরিষ্কার করা, গোছানো থাকা, এই সব জিনিস আসলে যারা অগোছালো বা মানে কোনো কিছু মেনটেন করে না অনেক ভালো থাকে দেখেছি।
পরিষ্কার মানে তারা আর
আর সংসারের সব কিছু কাজ যখন গুছায় করবেন অনেকে ভাববে ও তো সবই পারে করে, আর ওর কাছে এগুলো সহজ।
আর
যে পারে না তাকে একটা কথা বলেই মুক্ত করে দেওয়া যায়, সে পারে না কিভাবে করবে।
সে
আর সেকেন্ডলি একটা কথা কি জানেন, কোনো ফ্যামিলি থেকে কোনো ছেলে বা মেয়ে যদি দেখে যে এই মেয়েটা বা এই ছেলেটা এই ফ্যামিলির জন্য স্যাক্রিফাইস করতেছে বা সব কিছু করতে পারে, মেনে নিবে বা মেনে নিয়েছে, যাই হোক না কেন, এই সব লোকের উপর আরো চাপিয়ে দেবে, এদেরকেই দোষ দেবে, এরাই দোষী হবে সব। আর যারা কোনো কিছু দায়িত্বই নেয় না, মানিয়ে নেওয়া তো দূরের কথা, কিছু পাত্তাই দেয় না, ওই সব লোকগুলো দিন শেষে ভালো থাকে।
শেষে কোনো আপনি
হাজার হাজার প্রমাণ পাবেন। তবে লাইফটা তখন এনজয় করা যায়, মানুষ বলে বিয়ের পর সব বিষয় আপনি জানতে পারবেন বা বুঝতে পারবেন।
এই বিয়ের
আগে মনে হয় কি কত কিছুতে স্বপ্ন দেখি, আসলে সংসারটা এভাবে করব, সবাইকে অনেক মানিয়ে নেব, সব কিছু নিজে একা করব, সব কিছু গুছিয়ে নেব।
যখন
যখন আপনি এগুলা নিজেই করবেন, নিজের দায়িত্ব থেকেই সবকিছু করবেন, গুছাই নেবেন, বা কোনো ছেলে যদি নিজের থেকে সবকিছু করে গুছায় নেয় বা যাই করুক না কেন, ওই জিনিসগুলো না যারা এই চিন্তা ভাবনা করে জীবন চালায় তাদের জীবনটাই একদম ধ্বংস শেষে এসে।
কেন
আর যারা ভাবে যে আরে খালি বালি যা হয় হবে, মানে আমার পথে আমি আমি যেটা পারি এটাই করব, না পারলে নাই, কারোর জন্য কোনো স্যাক্রিফাইস করা চলবে না, শেষে ওই সব লোকগুলোই বেশি ভালো থাকে।
পড়ে না আর
এই কথাগুলো বলার মেইন কারণ কি জানেন? এক্স্যাক্টলি মানুষের যে বাস্তবতার সাথে জীবনটা যখন মিলাইতে যায় না একদমই ভিন্ন হয়ে যায়।
তখন এক
আর এই পরিস্থিতি মানুষ একদিনে হয় না, আস্তে আস্তে শিকার হতে হতেই মানুষ শিখতে, আর সেরকমই হয়তো জীবনের সবকিছু আস্তে আস্তে এরকমভাবেই শিখতে পারতেছি যে মানুষের জীবনটা এতটা সহজ, বিশেষ করে মেয়েদের জীবনটা আরও কঠিন।
নেয় নেয়
কারণ মানায় নিতে পারলে সবাই ভালোবাসবে, মানায় নিতে না পারলে কাউকেই আপনি পাবেন না পাশে, সেটা যত ভালোবাসার লোকই হোক না কেন।
কেন
আপনি যতক্ষণ যার জন্য করতে পারবেন ততক্ষণই আপনি তার থাকতে পারবেন, যতক্ষণ আপনি করতে পারবেন না, শেষে আপনি স্বামী বলেন, সন্তান বলেন, মানে কারোর জন্যই আপনি না।
দিন
অনেকদিন আগে আমি একটা লেখা পড়েছিলাম, যে লেখাটা এরকম ছিল যে মেয়েরা হচ্ছে বিয়ের আগে বাবার মানে বোঝা থাকে, তারপরে বিয়ে যখন হয়ে যায় তখন হাজবেন্ডের বোঝা হয়, আর বৃদ্ধ বয়সে ছেলে মেয়েদের বোঝা হয়ে যায়।
কে
মাঝে মাঝে ভাবি আল্লাহ তাআলা কি নারীদেরকে অন্যের বোঝা বানিয়ে বানিয়েছে নাকি নিয়ামত বানাইছে, নিয়ামত নাকি মেয়েরা।
যায়
যাই হোক, আপনার সাথে অনেক স্পেশাল বলি আর যেটাই বলি বললাম, হয়তো কারো চুলকানিও হইতে পারে আমার কথাগুলো শুনে।
ফাও
যাই হোক, ভিডিওটা কিন্তু তাদের জন্য না।
আমি
আমি এখানে কিছু রান্না করেছি সকালে, ঘর গোছানোর পরে রান্না বান্না সেরে ঘর ক্লিন করে তারপরে আবার বাজারে এনেছিলাম, মানে এক মাসের যে বাজারগুলো হয় ওগুলো সব গুছায় রাখতেছিলাম।
ছি আবার
হঠাৎ করে মানে কারেন্ট চলে যায়, তখন সৌরবিদ্যুতের লাইন দিতে যায় দেখি মানে ব্যাটারিতে একটুও পানি নেই, আবার পানি দিচ্ছিলাম, কারণ এখানে ব্যাটারিতে পানি না দিলে পরে নষ্ট হয়ে যায় ব্যাটারি, আবার বিদ্যুৎও থাকে না, আমার সৌরবিদ্যুৎটা থাকে না।
তো এখানে
যাই হোক, যদি কথায় আপনাদের কোনো রকমভাবে যদি আঘাত লেগে থাকে বা খারাপ লেগে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, অনেকদিন দেওয়া হয় না তাই একটু কথা শেয়ার করলাম আপনাদের সাথে। আল্লাহ হাফেজ, টাটা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।